Hi friends, welcome to my channel. Supreme কোর্টের কোনো ভার্ডিক্ট তাতে কিন্তু সম্পূর্ণ একবারে পরিষ্কার, সাফ সুতরা, স্বচ্ছ, ট্রান্সপারেন্ট হওয়া উচিত, যাতে কোনোভাবেই কোনো প্রশ্নের উদ্রেক হবে না যে whereabouts, whenabouts, etcetera etcetera etcetera. কিন্তু দেখা গেল সুপ্রিম কোর্ট যে একচল্লিশ পাতার ভার্ডিক্ট প্রকাশ করেছে SSC দু হাজার ষোলো মামলার পরিপ্রেক্ষিতে, সেখানে দেখছি কিন্তু বেশ কিছু জায়গাতে আমাদের মনে হচ্ছে বোধহয় অস্বচ্ছতা আছে বা স্বচ্ছতা নেই। যদিও আমরা সে অর্থে কেউ অ্যাডভোকেট নই বা কেউ সিনিয়র অ্যাডভোকেট নেই, কিন্তু আইন সম্বন্ধে ভারতবর্ষের স্বাধীন নাগরিক হিসেবে, মৌলিক অধিকার হিসেবে আমরা আলোচনা করতে পারি, অ্যানালাইসিস করতে পারি, সেই অধিকার আমাদের সংবিধান দিয়েছে। সেখান থেকে এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যে বৈধ অবৈধ কে পরীক্ষায় বসবে কে পরীক্ষায় বসবে না, সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। এবং সেখানে আমরা দেখেছিলাম যে এখনও কিন্তু মানে অস্বচ্ছ হিসেবে আমরা দেখলাম, ঠিক সম্পূর্ণ পরিষ্কার হচ্ছে না। একচল্লিশ পাতার সম্পূর্ণ তথ্য মানে তার ভার্ডিক্টটা পড়ে যে কারা পরীক্ষায় বসতে পারবে কারা পরীক্ষায় বসতে পারবে না। বলা হচ্ছে যারা টেন্টেড তারা বসতে পারবে না, যারা নন টেন্টেড তারা বসতে পারবে। ভাই, টেন্টেড কারা, নন টেন্টেড কারা, এই ঘটনাটা সৃষ্টি হয়েছে কেন? না স্যাগ্রিগেশন সম্ভব হয়নি বলে। স্যাগ্রিগেশন সম্ভব হয়নি বলে হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ এটাকে পুরোটাকে করেছে সেট অ্যাসাইড। তারা সে সেটা তারা সেই নিয়মে পুরো তার হাইকোর্টের যে ভার্ডিক্ট দু হাজার বাইশ সালে পরিষ্কার লেখা আছে। আমরা SSC কে এবং মধ্যশিক্ষা পর্ষদকে বারবার স্যাগ্রিগেশনের জন্য অনুরোধ করেছিলাম, তো স্যাগ্রিগেশন ওনারা করেননি বা করা সম্ভব হয়নি, তাই আমরা এটাকে সেট অ্যাসাইড করছি। আবার সুপ্রিম কোর্টও একই রকমভাবে তার তথ্য দিয়েছে একচল্লিশ পাতার ভার্ডিক্টে র্যাঙ্ক জাম্পিং কীভাবে হয়েছে, মধ্য নাইন টেনের ক্ষেত্রে কীভাবে হয়েছে, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কীভাবে হয়েছে, গ্রুপ সির ক্ষেত্রে কীভাবে হয়েছে, গ্রুপ ডির ক্ষেত্রে কীভাবে হয়েছে, যে রেকমেন্ডেশন তার থেকে বেশি অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, যে ভ্যাকেন্সি তার থেকে বেশি অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। তাহলে নন টেন্টেডরা পরীক্ষা বসতে পারবে, টেন্টেডরা বসতে পারবে না। তা টেন্টেডটা কারা, নন টেন্টেডটা কারা, তা কিন্তু এখনও পর্যন্ত পরিষ্কার আমার কাছে এখনও নেই। কেন নেই এখনও? আমি তথ্য দিয়ে বলছি। চার হাজার তিনশো চার হাজার তিনশো সাতাশ নাকি যেটা ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্ট বলেছে চার হাজার তিনশো সাতাশ, নাকি পাঁচ হাজার একশো উননব্বই, নাকি পাঁচ হাজার চারশো পঁচাশি, নাকি পাঁচ হাজার তিনশো তিন, নাকি ন হাজার প্লাস নাকি দশ হাজার সাতশো পঞ্চাশ, যেটা রিট পিটিশনাররা বলেছে, এ কিন্তু পুরো তার সম্পূর্ণভাবে আমরা পাচ্ছি না। তাহলে সঠিকটা কোনটা সেটা কিন্তু আমরা জানতে পারছি না। তা কমেন্ট বক্সে অনেকে আপনারা বলেছেন যে আপনি ভালো করে পড়ে দেখুন, অমুক তমুক তমুক অমুক। ভাই, আমি অবশ্যই ভালো করে পড়েছি, কিন্তু এখনও পর্যন্ত জানতে পারিনি। হতে পারে আমার জানার দুর্বলতা আছে, বা হয়তো আমার অ্যানালাইটিক্যাল পাওয়ার হয়তো কম, বা আমি তো বুঝতে পারিনি। যদি আমি বুঝতে না পারি তাহলে অবশ্যই আমার অকপটে আমার ভুল স্বীকার করছি। কিন্তু আমি কোথাও খুঁজে পাইনি যে টেন্টেড এবং নন টেন্টেড কী বেসিসে করা হয়েছে, যার যেটাকে নিয়ে মেন সমস্যা সেটা তার এখনও পর্যন্ত আমার কাছে পরিষ্কার নেই। আমার বুদ্ধি স্লো হতে পারে, আমার জ্ঞান কম হতে পারে, তার জন্য আমি স্লো, মানে কি I am slow to understand, এটা হতে পারে। আজকে যে ভিডিওটা করব সেখানে কি ব্যাপারটা না বলছি টাকা ফেরত দেওয়া হবে, যারা টেন্টেড তারা টাকা ফেরত দেবে বারো পার্সেন্ট সুদের হারে। ওই একই প্রশ্ন এসে যাচ্ছে যে ভাই টেন্টেড কারা? চার হাজার তিনশো সাতাশ, পাঁচ হাজার একশো উননব্বই, পাঁচ হাজার তিনশো তিন, ন হাজার প্লাস না দশ হাজার সাতশো পঞ্চাশ, টাকাটা কারা ফেরত দেবে? এবার একটা ফিগার অনেকে বলছে ছ হাজারের উপরে একটা ফিগার বলছে, ভালো কথা, আমি ধরে নিলাম আউট অফ ডিবেট, তর্কের প্রশ্ন যে ছ হাজারের উপরে একটা টেন্টেড লিস্ট একটা মোটামুটি অনেকের কাছে ক্লিয়ার হচ্ছে। যদি আমরা এটাকে ধরে নিই তাহলে তারা টাকাটা কোথায় ফেরত দেবে সে সম্বন্ধে কোনো লেখা নেই, টাকাটা কবে ফেরত দেবে সে সম্বন্ধে লেখা নেই, বারো পার্সেন্ট সুদরা কবে থেকে কষবে, কে কষবে? তার একজন শিক্ষককে ধরুন হ্যাঁ রামবাবু টেন্টেড ক্যান্ডিডেট, মঞ্জুদি টেন্টেড ক্যান্ডিডেট, তাহলে মঞ্জুদি হোক, শ্যামলী হোক বা ডলিদি হোক, রামদা হোক, শ্যামদা হোক, যদুদা হোক, মধুদা হোক, তিনি টেন্টেড কবে থেকে হয়ে এসেছেন তার সে অঙ্কটা কষবে কি? যে ভাই তোমাকে এই ষোলো লাখ টাকা কি তিরিশ লাখ টাকা কি পঁয়ত্রিশ লাখ টাকা ফেরত দিতে হবে, তার সঙ্গে বারো পার্সেন্ট সুদ করে হলো তোমার পঁয়ত্রিশ লাখ টাকা বা ছত্রিশ লাখ টাকা, সেটা কবে হবে, কোথায় জমা হবে, কিভাবে জমা হবে? একটা ইনস্টলমেন্টে জমা দেবে নাকি তাকে বিভিন্ন ইনস্টলমেন্টে দেওয়ার সময় সুযোগ দেওয়া হবে? যেহেতু আমরা ইউটিউবার, আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেন আয়দা কমেন্ট বক্সে অথবা ফেসবুকে অথবা যে সমস্ত মাল্টিমিডিয়ার সঙ্গে আমরা যুক্ত বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে আমরা যুক্ত, সেখানে আমাদেরকে ফোন করে বা আমাদের সঙ্গে জানতে চায় যে দাদা টেন্টেড ক্যান্ডিডেটরা কীভাবে টাকা ফেরত দিবে। তার মানে এই নয় যে আমি টেন্টেডের পক্ষে আছি, তার মানে এই নয় যে আমি টেন নন টেন্টেডের বিপক্ষে। আমাদের যেহেতু আমরা ইউটিউবার, আমাদের কথা, আমাদের তথ্য পরিবেশন করা, সংবাদ পরিবেশন করা, সত্যটাকে তুলে ধরা হচ্ছে আমাদের কাজ। তো সেই হিসেবে আমি জানতে পারিনি, যদি আপনাকে জানতে পারেন তাহলে হতে পারে আমার অপদার্থতা, তাহলে আপনারা দয়া করে কমেন্টে লিখবেন যে টাকা ফেরতটা কোথায় দেবে, জানতে পারিনি আমি, এক নম্বর। টাকা ফেরতটা কবে থেকে দেওয়া শুরু হবে, দু নম্বর। বারো পার্সেন্ট সুদের হারটা কবে থেকে, যবে থেকে উনি চাকরি পেয়েছেন নাকি শেষ পাঁচ বছরে? যবে থেকে উনি চাকরি পেয়েছেন সেই তবে থেকেই ধরা হয়, তাহলে পুরো টাকাটা আজ পর্যন্ত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত নাকি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত? এগুলো কিন্তু একটা আমাদের কাছে ধোঁয়াশা হয়ে আছে। যাই হোক, এইগুলো এই যে ধোঁয়াশা না হওয়াটাই বাঞ্ছনীয় ছিল। যদিও আশা করা যায় আগামী আট তারিখ আরও একটি গুরুত্বপূর্ণ দিন আছে, যেদিন যার দিকে সবাই আমরা চেয়ে আছি। কারণ আট তারিখ যে কী ঘটনাটা ঘটতে যাচ্ছে সেটা কিন্তু আমরা আঁচ করতে না পারলেও দু হাজার তেরো সালের ওম প্রকাশ চৌতালার ঘটনাটা খানিক শুনে আমরা খানিকটা শিহরিত এবং বুঝতে পারছি যে কী হবে, মানে কতটা সিবিআই স্ট্রং হতে পারে, কতটা সিবিআই কঠিন হতে পারে, তার কিন্তু আমরা প্রমাণ দেখেছি ওম প্রকাশ চৌতালার সময়। কারণ যখন কোর্টে বলা হলো সিবিআই গিয়ে যে আপনারা কী চান, তখন সিবিআইয়ের অফিসিয়ালসরা দাঁড়িয়ে বলেন যে যিনি অন্যায় করেছেন তিনি একজন মুখ্যমন্ত্রী এবং জনপ্রতিনিধি, যদি ওনার বিরুদ্ধে লঘু শাস্তি দেওয়া হয় তাহলে ভারতবর্ষে ভুল ব্যাখ্যা যাবে, ভুল বার্তা যাবে, তাই সর্বোচ্চ শাস্তি দশ বছরে দেওয়া হোক। এবং সিবিআইয়ের কথাকে ইন টোটো মান্য করে ওম প্রকাশ চৌতালার হরিয়ানার মুখ্যমন্ত্রীর দশ বছরের কারাদণ্ড হয়। সেটা কি অন্য কোনো রাজ্যে বলবৎ হতে যাচ্ছে? সেই প্রশ্নটা আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। ভালো থাকুন, have a good day, thanks.